প্রথমে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ভিডিওর মাঝখানে যদি বারবার আমাকে পজ করতে হয় বা শেরুর চিৎকার শোনো, তাহলে প্লিজ তোমরা ডিস্টার্ব ফিল করো না, কারণ ঘরে কাজ হচ্ছে, আর যেহেতু দিনের বেলা ভিডিও করছি চারিদিকে কাজের আওয়াজ তোমরা পাবেই। পাইপের একটু সমস্যা হয়েছে, তাই এক ভাই এসছে, ঠিক করছে বাইরে। আর আমাকে যেহেতু তোমাদেরকে ভিডিওটা পৌঁছে দিতে হবে, যেহেতু গতকালকে আমি ভিডিও করতে পারিনি, সেই কারণে আমাকে আজকে ভিডিও করতে হচ্ছে। ওই যে আওয়াজ হচ্ছে, তো প্লিজ প্লিজ একটুখানি ইগনোর করো আওয়াজগুলো। আমি নিজে ইগনোর করতে পারছি না, কিন্তু কি করব বলো, ভিডিও তো করতেই হবে। ঠিক টাইমে পৌঁছতে না পারলে, কালকেও আমি পৌঁছতে পারিনি, আর আজকেও যদি পৌঁছতে না পারি অসুবিধা হবে। একটা জায়গা দিয়ে ভীষণ পরিমাণে লিকেজ হচ্ছে, সেটাকে ঠিক না করলেই না, সেই জন্য। তো মাঝে মধ্যে হয়তো ভাইটা ঘরে ঢুকবে আর শেরু চিৎকার করবে, সেই কারণে তোমাদেরকে বলে রাখলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বহুত রিটেক নিয়েছি ভিডিওটা করার জন্য, কারণ আওয়াজ হচ্ছে সেই কারণে। তারপরে ভাবলাম যে না, ভিডিও তো করতেই হবে, তো করি। তোমরা নিশ্চয়ই আমার প্রবলেম বুঝতে পারবে। আমি সবসময় শান্ত মাইন্ডে এবং শান্ত পরিবেশে ভিডিও করতে সবসময় ভীষণ ভালোবাসি, কিন্তু কিছু করার নেই, ডেলিকার কাজ, প্রয়োজনীয় কাজ বাদ দিলে তো আর চলবে না। পাইপটাকে পুরো খুলতে হচ্ছে, সেই কারণের জন্য আর কি আওয়াজ হচ্ছে, হাতুড়ি ঠাতুড়ি মারছে তাই। এইবার একটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে ভগবান কে ঘর দের হ্যায় পর অন্ধের নেই। বিষয়টা পুরোপুরি আমাদের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। কেউ বুঝতে পারছে, কেউ বুঝতে পারছে না। আমার মনে হচ্ছে প্রচুর লোক বুঝতে পারছে। তো ভিডিওর কন্টেন্টে ঢোকার আগে আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, হরি বল, হরি বল, হরি বল। কেন বললাম বলো তো? একজন মানুষ ঝিঝি পোকার মতন প্রচণ্ড পরিমাণে চিৎকার করে আসছে এতদিন ধরে, আর এখনও করছে। সেটা হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা একটা সৎ মানুষের প্রতি রয়েছে, আর সেই সৎ মানুষটা হচ্ছে আমি। আর এই আমিটা কিন্তু প্রকৃত অর্থেই আমি না, এই আমিটা হচ্ছে মায়ের ছেলের কথা আমি বলছি, যে কিনা তার এই নিত্য ডায়লগ আমাদেরকে প্রত্যেক দিন শোনায় যে আমি হচ্ছি সৎ, আমাকে মানুষ ভালোবাসছে, আর বাদবাকি মানুষকে, সব মানুষকে নোংরা রূপে ঘৃণা করছে। তো আমি চাই ওকে এইভাবেই মানুষ ভালোবাসতে থাকুক, আর টিনাকে এইভাবেই মানুষরা দূরছাই করতে থাকুক। আর সেই দূরছাইয়ের পরিণাম বা ভালোবাসার পরিণাম আমরা ভিউজে দেখতে পাবো। 23 ঘন্টায় একজনের 50,000 পূরণ করতে পারেনি ভিউজে গতকালকে, যেখানে কিনা টাইটেলে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছিল, কন্ট্রোভার্সি লাইন ঠুকে দিয়ে তারপরে টাইটেলে লিখেছে, তারপরেও 50,000 ক্রস করতে পারেনি গত 23 ঘন্টায়। গত 23 ঘন্টার কথা বলছি। আর টিনার কি যেন বলে 21 ঘন্টায় 78,000 ভিউজ হয়েছে, 78,000। পার্থক্য এখানে আমরা বুঝতে পারছি, কোথায় 54,000 সাবস্ক্রাইবার, কোথায় প্রায় 2 লাখ সাবস্ক্রাইবার। এখানে আমরা হিউজ পার্থক্য বুঝতে পারছি। আর এরকম ও যে সৎ, ওকে যে মানুষ সাপোর্ট করছে, ওর সাপোর্টটাও এইভাবেই বজায় রাখুক, এবং পাবলিকরা বজায় রাখুক। আর টিনাকে যে লোকে ঘৃণা করছে, দুচ্ছাই করছে, সেটাও ওইভাবেই বজায় থাকুক। আখেরে ইউটিউবে আসি আমরা কিসের জন্য? ভিউজের জন্য।
তো ভিউজটা হচ্ছে ম্যাটার, প্লাস ভিউজের পাশাপাশি কমেন্ট অবশ্যই আমাদের প্রয়োজন, অবশ্যই আমাদের পজিটিভ কমেন্ট প্রয়োজন। কিন্তু নিজের সততা দেখানোর পরেও, নিজের সত্যিটা জাহির করার পরেও যদি কেউ আমাদেরকে ঘৃণা করে, আমাদের কিচ্ছু করার নেই। আমরা যেচে কখনো শয়তানি করি না, যেচে কখনো নোংরামি করি না। তারপরেও যদি মানুষ ওই যে চালন ছাকার মতন যেটুকু পড়ে থাকবে সেটাই হচ্ছে আমাদের পরম পাওয়া। তো এক্ষেত্রে টিনার ভিউজ প্রমাণ করে দিচ্ছে যে টিনাকে মানুষ বেশি পরিমাণে সাপোর্ট করছে, প্রায় কি বলবো 50% সাপোর্ট করছে, 50% সাপোর্ট করছে, ওর থেকে বেশি 50% সাপোর্ট করছে, 100% বলবো না, 50% সাপোর্ট করছে। 100% হয়ে যাবে, এটা খুব তাড়াতাড়ি হবে যত মুখোশ খুলবে। কারণ কি বলতো, ভিউজ যখন কম হবে না তখন এ তিরবির তিরবির করে জ্বলবে, আর এমন কিছু কার্যকলাপ করে ফেলবে যাতে করে এর অরিজিনাল মুখোশটা সামনে বেরিয়ে আসে, আর তখন মানুষ আরও এর থেকে ওখানে চলে যাবে যে না, আমরা যেটা বুঝেছিলাম সেটা ভুল বুঝেছিলাম, আসলে কিন্তু ওই মেয়েটা এতটাও খারাপ নয় যে যতটা আমরা ভেবেছি। এটা হবে, খুব তাড়াতাড়ি হবে। তো এই কথাটা ভিডিওতে ঢোকার আগে তোমাদেরকে বলা খুব প্রয়োজন ছিল, কারণ একটা হিউজ পরিমাণ পার্থক্য আমরা দেখতে পেয়েছি। টিনার ভিডিও ফুল অফ পজিটিভিটি, যেখানে কাউকে ঠুকে নয়, কাউকে হার্ট করে নয়, কখনো নয়। আর এখানে শুধুমাত্র অন্যকে ঠুকে ছাড়া অন্য কোনো কথাই থাকে না, অন্যকে ঠোকা আর ছেলেটাকে ফোর্সফুলি ভিডিওতে শো করা, এছাড়া কিন্তু আর কিচ্ছু না। আমরা সংসারে যে কটা মানুষ থাকি, শুধু মানুষ কেন, আরে লঙ্কা কুমড়ো এই সব দেখে আমরা কন্টেন্ট করি, কিন্তু হ্যাঁ তার একটা লিমিটেশন থাকে। আমাদেরকে দেখে কখনো যেন মনে কেউ করতে না পারে যে এই জিনিসটার ওপরেই আমরা বেশি পরিমাণে ফোকাস করছি, কারণ এই জিনিসটাই মানুষ বেশি খাচ্ছে। তাই ব্লগ মানে সব কিছুর প্রতি সমান পরিমাণে আমাদেরকে অ্যাটেনশন দিতে হবে এবং দর্শকরাও যাতে সেটা দেয় সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি দর্শকের কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট না থাকে, সেই বিষয়ের প্রতি দর্শকদের মনের মধ্যে ইন্টারেস্ট জাগানো আমাদের কর্তব্য। আমি তোমাদেরকে এই প্রসঙ্গে একটা কথা বলি যে ম্যান্ডিকে নিয়ে যখন আমি ভিডিও করছিলাম প্রথম প্রথম এই ওর পরকীয়ার বিষয়টা নিয়ে, তখন কিন্তু মানুষ খুব কম দেখতো ম্যান্ডির ভিডিও। যেই রেগুলারিটি মেনটেন করে যখন আমি ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতে থাকি, মানুষের মধ্যে অটোমেটিক তোমার ইয়ে যে কী বলে ওটাকে, কৌতূহল জাগতে থাকে, কৌতূহল জাগতে থাকে, আর আস্তে আস্তে ওই টপিকটাতেও আমার ভালো ভিউজ হতে থাকে। তো এটাই আমাদের করা উচিত। তো যাই হোক, এই তো গেল আর কি কন্টেন্টের বাইরে কিছু কথা। এইবার ওর কন্টেন্ট রিলেটেড আমি যেগুলো আর কি, দাঁড়াও একটা মিনিট, হ্যাঁ ওর ভিডিওর মধ্যে যেইগুলো রয়েছে সেইগুলো এবার বলা শুরু করি। প্রথমটা তো বললাম কন্টেন্টের বাইরে শুধুমাত্র ভিউজ নিয়ে একটা কথা। নেক্সট একটা কথা, সেটা হচ্ছে কুকুরদেরকে ফিড করানো। আগের দিন যখন ও কন্টেন্টের একটা পার্ট হিসেবে, একটা পার্ট হিসেবে যখন মা কুকুর এবং তার ছানাগুলোকে দেখালো, তখন আমাদের কি বলতো, আমাদের পৃথিবীতে পশু লাভার প্রচুর পরিমাণে রয়েছে, আর বিশেষ করে এই ধরনের ইনোসেন্ট জীবগুলির প্রতি তো প্রচুর পরিমাণে মানুষের হার্ট কান্না করে। তো ওই যখন <coughs> সরি মা কুকুর এবং তার ছানাগুলোকেও দেখালো, তখন প্রচুর পরিমাণে ভিউয়ার্স ওকে এই কমেন্টটা করেছে যে কুকুরগুলিকে খেতে দিও, একটা বস্তা পেতে দিও, কুকুরগুলিকে খেতে দিও, মাটাকে বেশি পরিমাণে খেতে দিও, কারণ বাচ্চাগুলো মায়ের দুধ খায়। বেশ ভালো কথা, ও কিছু কমেন্টে লাভ রিয়াক্টও দিয়েছে। কিন্তু আজকে আমরা কি দেখলাম, 5-6টা কুকুরের বাচ্চাকে এক মুঠ মুড়ি খেতে দিয়েছে, এক মুঠ মুড়ি খেতে দিয়েছে 5-6টা বাচ্চাকে, বলছে এটা খা, অভ্যাস হয়ে যাবে। ঠিক যেমন টিনাকে উচ্ছের ঝোল দিয়ে মাছের ঝোল খাবি না মানে খা, খেতে খেতে ঠিক অভ্যাস হয়ে যাবে। ঠিক কুকুরের বাচ্চাগুলির সঙ্গেও ঠিক সেম ব্যবহার করছে। তোমরা না বলেছিলে ভালো মতন ফিট করাতে, খেতে দিতে? আরে এ তো আমার ধারপাশ দিয়েও গেল না, আমার ধারপাশ দিয়েও গেল না। আমি বলছি না আমি প্রচুর খেতে দিই, তবে হ্যাঁ আমি দিই যাতে করে ওদের দুবেলা দুমুঠো খেতে দিতে পারি। সন্ধ্যা সকাল তো যখন আসে লেজ নাড়তে নাড়তে বিস্কুট একটা দিই। আমার যে কত মেরে বিস্কুট লাগে, আমি এটা সত্যি কথা বলছি, আমি এটা ভাট শোনাচ্ছি না, আমি নিজে ভুক্তভোগী, প্রচুর মেরে বিস্কুট লাগে। আর যখনই আসে দুটো করে, ও একটা দেওয়া যায় না। ওরা তো আর বোঝে না যে আমি এইমাত্র খেয়ে গেছি। যখনই দেখে বাইরে আছে কেউ, কোথার থেকে গন্ধ পেয়ে লেজ নাড়তে নাড়তে চলে আসে, আর এমনভাবে তাকাবে না, ওদেরকে না দিয়ে পারা যায় না। এমনভাবে তোমার চোখের দিকে তাকিয়ে থাকবে, তোমার মুখের দিকে তাকিয়ে থাকবে, না দিয়ে তুমি পারবেই না, যদি তোমার মধ্যে আত্মা বলে কিছু থাকে তো। আর আমরা কি দেখলাম, 4-5টা কুকুর ছানাকে কি দিচ্ছে, এক মুঠ মুড়ি। সাব্বাস, আবার বলছে মুড়ি খা, মুড়ি খাওয়াই তোদেরকে প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে। এই তো, এই তো, তো কুকুর পিটিয়ে মানুষ করে দেবে, কুকুর পিটিয়ে পিটিয়ে মানুষ করে দেবে, কুকুরকে মুড়ি খাইয়ে খাইয়ে মানুষ করে দেবে। কাকে দিয়েছে রাজার পাট, কুকুরকে ফিট করাবে। বাড়ির বউকে ঠিক মতন খেতে দিত না, কুকুরকে খাওয়াবে। আচ্ছা আচ্ছা, তোমরা তোমাদের ইমোশনস বিক্রয় করো, তোমরা তোমাদের ইমোশনস ওয়েস্ট করো, পরে বুঝতে পারবে, ঠিক বুঝতে পারবে। বস্তা পেতে দেওয়া ওই বাচ্চাগুলোকে। তো যাই হোক বন্ধুরা, এই ইনোসেন্ট প্রাণীগুলোকে নিয়ে কথা বলা আমি এখানেই এন্ড করলাম। বাদ বাকি তোমরা রয়েছো, তোমরা দেখতে পাবে যে ও কতখানি ফিট করায়, কতটা নিজের মনুষ্যত্ব দেখায় ওই ছানাগুলির প্রতি, তোমরা দেখতে পাবে। একজন কেউ বলেছে টিনা দেখাচ্ছে ওদিকে বিড়ালের বাচ্চা, আর এ দেখাচ্ছে এদিকে কুকুরের বাচ্চা। ওদের বিড়ালটা ওদের ঘরে ঢুকছে, যাতে সিঁড়ি বেয়ে পড়ে না যায় সেই জন্য তুলে এনে ছাদে রাখছে, ঘরে রীতিমতন যাতায়াত। আর ওদের তো উঠানে আসলে পরেই এই যা এই যা এই যা এরকম করছে। ও তুলনায় নেমো না, তুলনায় নেমো না, প্লিজ তুলনায় নেমো না। তোমরা তুলনা করছো তো, জোর করে তুলনা করছো তো, তুলনা কি জোর করেও তুলনা করতে পারবে না। নেক্সট, আচ্ছা, এইবার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, যেটাতে যার জন্য কিনা ওই 49,000 ভিউজ পেয়েছে গত 23 ঘন্টায়। সেটা হচ্ছে ওই মেলা ছিল, একটা মেলা ছিল, কোনো পুকুরের মেলা ছিল। সেই মেলাতে ওরা প্রত্যেক বছর কি দিত, খিচুড়ি প্রসাদ বানিয়ে নিয়ে যেত বাড়ি থেকে। এবছর পারল না। ইস, ছি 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 ছি, কি কষ্ট, কি কষ্ট, এই কষ্ট চোখে দেখা যায় না গো। এই বছর বানিয়ে নিয়ে যেতে পারলো না প্রসাদ। কেন ভাই? বড় একটা কোশ্চেন মার্ক। সেটা কেন? কারণ মা একা একা পারলো না। আচ্ছা, মা একা একা পারলো না কেন? একা একা পারলো না কারণ ও বৌমা নেই তো, বৌমা তো ভেগে গেছে, পরকিয়া করে পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছে। ও না, ওর বাড়ির লোকজন হামলা করেছে, 10-15 জন মামার বাড়ির লোকজন মিলে হামলা করেছে, হামলা করে নিয়ে গেছে। ও না না, তারপরে আবার কি বললো যে এক হাতে নোড়া ছিল আর এক হাতে জামা কাপড় পরে, আর আরেক হাতে জামা কাপড়ের ব্যাগ নিয়ে বেশ সেজে গুজে বেরিয়েছে। ও ব্রাইডাল মেকআপ করে বেরিয়েছিল, আমি তোমাদেরকে বলেছিলাম না ব্রাইডাল মেকআপ করে বেরিয়েছিল। তাহলে যেই বউটা চলে গেছে সেই বউটা নাকি নেই, সেই কারণের জন্য আর কি খিচুড়ি প্রসাদ বানিয়ে নিয়ে যেতে পারলো না। এ বাবা, ওই বউটা তাহলে কাজ করতো? ও মা গো, ওই বউটা কাজ করতো তাহলে? এ বাবা, এ তো নিজের মুখে বলে ফেললো গো। এইভাবেই তো আস্তে আস্তে পরতে পরতে পুরো সব খোসাগুলো ছাড়িয়ে ভেতরের একদম কাঁচা রূপটা বেরিয়ে আসবে। আর তার মানে কি বলবো, কাজ শুরু হয়ে গেছে। ওই যে ওপরে একজন আছেন না, উনি দেখছেন সব, তোর মুখ থেকেই বের করাবে সব কিছু, তোর মুখ থেকে বের করাবে। দেখ না তোর কমেন্ট বক্সে কত এরকম কমেন্ট এসছে, যেগুলো নিয়ে আমি পরে নাড়াচাড়া করব। আগে আমার কিছু কথা বলে নি, আমার মন মতন করে বলে নি, তারপর তো দর্শকের মন মতন করে অবশ্যই আমি তুলে ধরবো কথাগুলো। তো বলছে নিয়ে যেতে পারলো না কারণ একা রয়েছে মা। তার মানে ওর কথায় এটা পুরো পরিষ্কার যে টিনা ঘরের কাজ করতো তাহলে। ও ওই যে পাল্টু পিসো, আর ও নিজেই বলেছে রাত 2টোর সময় 17 তারিখে রাত্রেবেলা আগস্ট মাসে, তোমরা তো দেখেছো সকাল 10টার সময় উঠতো, রানীর মতন থাকতো, রানীর মতন। আমার মা ঝিয়ের মতন ছিল 5 বছর। তো এই কথাগুলো ওই বলেছে। আমার বাড়িতে যে পাইপের মিস্ত্রিটা বসছে, ও ভাববে এ কি বৌদি এরম কেন করছে, আর ও তো জানে না কি কি হচ্ছে দুনিয়াতে, কি কি হচ্ছে। তো যাই হোক, কথা হচ্ছে তাহলে ও যে বলেছিল এবং পাল্টু পিসেও বলেছিল যে সকাল 10টার আগে ওই মেয়ে নাকি ঘুম থেকে ওঠে না, তাহলে এই মেয়েটা কাজ করতো কখন? যা সব তো ওই মায়ের ছেলের মাই করতো। আর টিনা নাকি নিজের কাজটুকুই দেখাতো, মাকে নাকি পেছনে রেখে দিত, শাশুড়িকে পেছনে রেখে দিত, শাশুড়ির কোনো অ্যাক্টিভিটি দেখাতো না, শাশুড়ি শ্বশুর স্বামী সব যেন জড় পদার্থের মতন রেখে দিত, তাদের কোনো অ্যাক্টিভিটি, তাদের কোনো ভূমিকাই নাকি ওর ভিডিওতে দেখাতো না। ও একাই মালকিন হয়ে থাকতো, অথচ উচ্ছে দিয়ে মাছের ঝোল খেত।
বুঝতে পারলে? এদের কথার মারপ্যাচের মধ্যেই না এদের মনের নোংরামিটা সবার সামনে চলে আসে। আজকে কি করে ভগবান দেখো ওর মুখ থেকেই বের করে দিল যে এইবার কেন দিতে পারলো না, কেন? কারণ এইবার হচ্ছে মা একা। তার মানে এটা পুরো পরিষ্কার যে টিনার ভূমিকা কতখানি ছিল। পুণ্য অর্জন করতে পারলি না, বউ ছিল না সেই কারণে প্রসাদ মানুষকে খাইয়ে পুণ্য অর্জন করতে পারলি না, তোদের পরিবারের লোকজন পুণ্য অর্জন করতে পারলি না। তাহলে ওই বউটার তোদের সংসারে কোনো ভূমিকা ছিল না বল? তোদের মুখ থেকে এইভাবে আস্তে আস্তে বেরোবে, don't worry, তোদের মুখ থেকেই বেরোবে। এই তো পুরো পরিষ্কার সবার সামনে চলে আসলো যে বউ নেই, সেই কারণে প্রসাদ নিয়ে খাওয়াতে পারলি না মানুষজনকে। কেন রে ধামড়া ছেলে, কেন? ঘরের কাজ করতে বুঝি লজ্জা লাগে? বউয়ের কাজটা তুই তো পালন করে দিতে পারতিস, বউয়ের অসম্পূর্ণতাটা তুই তো পূরণ করে দিতে পারতিস, যদিও বা তো সেই বউ কিছু করতো না, তোদের নিজের মুখে তোরা বলেছিস। তুই বলছিস তোর বউ 10টার সময় উঠতো, সকাল 10টার সময় উঠতো, সব কাজ হয়ে যাওয়ার পরে তোর মা ভোর 4টের সময় উঠতো, তোর বউ 10টার সময় উঠতো। কোনো বাড়িতে হয় সম্ভব সেটা? কোনো বাড়িতে হয় না। যেই বাড়ির বউরা নিজেরা বাইরে কাজ করে টাকা পয়সা ইনকাম করে, সেই বাড়িতেও বউরা এত সুখ কোনোদিনও পায় না। সুখ কি, এইটা অস্বাভাবিক একটা ঘটনা, সকাল 10টার সময় ওঠা। এটা হয় না। তা তুই করে দিতে পারলি না, তোর বউয়ের খালি জায়গাটা পূরণ করে দিতে পারলি না মায়ের সঙ্গে সঙ্গে? হ্যাঁ, সব দিকেই তো দেখাচ্ছিস কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। ম্যাক্সিমাম কত ভিডিওর টাইটেলে এটা তুই লিখেছিস, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, তাহলে এটা কেন টিনার জন্য থেমে থাকলো? এই পুণ্য অর্জনটা তোদের এই যে এই বছরের পুণ্য অর্জনটা কেন খালি গেল? শুধুমাত্র টিনা না থাকার জন্য কেন খালি গেল? তোর তো উচিত ছিল নিজে না পারিস বাইরে থেকে একটা লোক ভাড়া করে এনে তারপরে রান্না করে তারপরে গিয়ে ওখানে প্রসাদ বিতরণ করা, যেরকমটা কিনা বাইরে থেকে লোকে গিফট দিতে এসছিল, আর বাইরের একজন বয়স্ক মহিলাকে দিয়ে রান্না করালি। মনে পড়ে? মনে পড়ে? আশা করছি আমার বন্ধুদের সবার মনে আছে, ভিউয়ার্সদের সবার মনে আছে। তো সেই সময় তো বেশ বাইরের একটা বয়স্ক মহিলাকে দিয়ে রান্না করিয়ে খাওয়ালি, তাহলে এই বেলায় কেন একটা হেল্পিং হ্যান্ড নিয়ে তারপরে পুণ্য অর্জন করতে পারলি না, মানুষকে প্রসাদ কেন খাওয়াতে পারলি না? কেন করতে পারলি না? বউটা নেই সেই জন্য পারলি না? বলেই দিলি নিজেদের অপারগতার কথা। আর সেই সময় একটা মানুষকে ভাড়া করে এনে রান্না করিয়েছিলিস, কারণ যারা আসছে তারা গিফট দেবে, অনেক গিফট দেবে, অনেক গিফট দেবে, সেই লালসা কি আর ছাড়া যায়? তো তাদেরকে তো আদর আপ্যায়ন করতেই হবে। আর এখানে তো একটা বেগার ছিল, একটা বেগার ইয়ে ছিল, কি যেন বলে, শ্রমিক, তাকে দিয়ে ইচ্ছা মতন খাটিয়ে নিতিস। আর এখন ক্যামেরার সামনে এসে বলছিস সে কিচ্ছু করতো না। আরে ওপরে ভগবান আছে, ভগবান আছে, তোরা একটুখানি অপেক্ষা কর, আমরা সবাই একটুখানি অপেক্ষা করি, যার যার ছোট ছোট পাওনা কিচ্ছু ভগবান বাকি রাখবেন না, সুদ সমেত সব ফেরত দেবেন, ভালোকে ভালোটা, খারাপকে খারাপটা। আমি বলছি না তুই খারাপ, আমি বলার কে যে তুই খারাপ, কিন্তু হ্যাঁ তোর মুখ থেকে আজকে আসল সত্যিটা বেরিয়ে গেল। নেক্সট, আচ্ছা, গিফট এসেছে, গিফট আসার সঙ্গে সঙ্গেই তো আমাকে নিয়ে কমেন্ট আসবেই আসবে, কমেন্ট করবেই করবে, আর আমি তাতে কোনো দিকে আমার আপত্তি নেই, করতেই পারে। হ্যাঁ, কন্টেন্ট তো বানাবোই। এবার আবারও গিফট চলে এসছে, ওরে বাবা, লন্ডন থেকে গিফট এসেছে, লন্ডন থেকে। আচ্ছা, লন্ডন থেকে গিফট এসেছে, খুব ভালো কথা। মায়ের ছেলের মা বলছে আমাকে সবাই ইয়াং সাজাচ্ছে। আপনি তো ইয়াং, কে বলিছে আপনি বুড়া? আপনি ইয়াং, আপনি সাজেন, কোনো অসুবিধা নাই, যদি মানায় যায় তো করেন, ব্যবহার করেন, পরেন। তো ব্যাগটা পাঠিয়েছে, বাচ্চাটার জন্য একটা উইন্টার ওয়্যার পাঠিয়েছে, আর ধেরেটার জন্য একটা গেঞ্জি পাঠিয়েছে। ড্রেসগুলো পার্সোনালি বলছি রুচিসম্মত হয়েছে, মানে কালার বলো ডিসেন্ট কালার, প্রত্যেকটা গিফটের ডিসেন্ট কালার ভালো হয়েছে। ব্যাগের কালারটা আরেকটু ফেড হলে, আরেকটু এজি টাইপ হলে ভালো লাগতো। প্রত্যেকটার একটা রুচি ব্যাপার আছে। আমি নিজেকেই নিজে দেখি, আমি এখন বাজারে কিনতে গেলে কখনো হাতা কাটা ড্রেসের দিকে তাকাই না, কখনো তাকাই না, কখনো শর্ট ড্রেসের দিকে, শর্ট চুড়িদারের দিকে তাকাই না, সব সময় আমার লম্বা গাউনের দিকে এখন নজর পড়ে। এজের সাথে সাথে না অটোমেটিক্যালি মাথায় এই সমস্ত চলে আসে, ঠিক আছে? তো যাই হোক, এত গিফট আর গিফট নিস না, ইস, তোদের মতন আর নির্লজ্জ ব্লগার আর একটাও দেখা যায় না। তুই নিজে চোখ এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখ, তোর আগে তোর পরে যারা ব্লগিং করছে, যারা ফেমাস হয়েছে, তারা এরকম গিফট কখনো নিয়েছে কিনা, বা কোনো আটকেলে ভিউয়ার্স এরকম ভিউজ গিফট দিয়েছে কিনা। একজন দিদিভাই বলছে এরা কারা যারা গিফট দেয়, এই কমেন্ট মনে হয় আমি নিয়েছি। তো এরা তারা যারা কিনা নিডি পিপলকে দেবে না, এমন মানুষকে দেবে যারা কিনা ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে তাদের নাম নিয়ে প্রশংসা করবে, আর সেইটুকু নাম শোনার জন্য তারা যাদের দরকার নেই তাদেরকে গিফট দেবে। এরকম বহু মানুষ রয়েছে, এর ভিডিও দেখলে সেগুলো বোঝা যায়। তো চলো এবার হচ্ছে কমেন্টের পালা, যেটা কিনা আমি সবসময় করি। প্রথম, ওর সুখে, ওর সুখে না, ওর হয়েই কমেন্টটা করেছে, কিন্তু আমি সেটাকে নিয়ে বলছি। দেখো, স্মৃতি বানান ভুল লিখেছেন উনি, তো যাই হোক, স্মৃতি সতত্ব ভুলই লিখেছেন, দুটোই বাংলা হরফে লিখেছেন, তারপরেও ভুল লিখেছেন। স্মৃতিতে সতত সুখের নয়, তাই ঝেড়ে ফেলো, নিজে ভালো থাকবে, অন্যের জন্য নিজের সুখ বিসর্জন দিও না, এগিয়ে যাও। হ্যাঁ, নিজের সুখের জন্যই ঝেড়ে ফেলে দিছে। হ্যাঁ, কি যে বলে না এটা, ও তো নিজের সুখের জন্যই ঝেড়ে ফেলে দিয়েছে বউকে। ও জানে ওর ক্ষমতা নেই নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে ব্লগ করে, তো সেই কারণে বলছি, নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে চ্যানেলকে উপরে নিয়ে যাওয়ার, চ্যানেলকে গ্রো করার, ভিউজ হাই করার ওর যে ক্রিয়েটিভিটি নেই, ও সেটা ভালো মতন জানে। ও একটা সুপার অস্ত্র পেয়ে গেছে বউয়ের পরকিয়া, জানতে পেরেছে, হাতছাড়া করে, কি যে বলে, অন্ধ ভিউয়ার্স, একদম উপযুক্ত ওয়ার্ড, অন্ধ ভিউয়ার্স। নেক্সট, সৌমালি আর ওই বাচ্চাটার কথা বলেছে, সত্যি হতভাগা। ওদের ভাগ্যটা একই রকম, এক মা যার কোনো টান নেই আর এক বাবা যার কোনো কাজ নেই। তবুও সৌমালি একটা ভালো সঙ্গ পরিবারের সাথে বড় হয়েছে, কিন্তু বাচ্চাটার কথা দিয়ে বলেছে সে কি পাচ্ছে, বাড়িতে শিক্ষা দীক্ষার নাম মাত্র নেই। এ বাবা, এই কমেন্টটা কে করেছে? শতরূপা দাস। আরে বাবা শতরূপা, আমি জানি না উনি আমার থেকে বয়সে ছোট না বড়, তাই যাই হোক অ্যাকাউন্টে যা নাম লেখা আছে আমি তাই বলছি। শতরূপা দাস, তুমি জানোই না এই পরিবারকে একটা আদর্শ পরিবার রূপে ট্যাগ লাগানো হয়ে গেছে। ভিউয়ার্সরা, কিছু কিছু ক্রিয়েটাররা, এই পরিবারকে একটা আদর্শ, বিশ্বের আদর্শ পরিবার রূপে এই পরিবারকে ঘোষণা করা হয়ে গেছে। যেই পরিবারে কিনা স্বামী তার বউকে লাত মেরে বের করে দিয়েছে এবং মা বাবার সেবায় নিজেকে নিয়োজিত করে দিয়েছে, যেই সেবার মধ্যে নিজে শুধু ক্যামেরা করে ঘোরে, আর বাবা মা সমানে কাজ করে। বাবা ছাদের দরজা দিতে ভুলে গেছে, তাই বলছে দেখেছো দেয়নি, সেটা আমাদেরকে শোনালো, দেখেছো দেয়নি। এ হচ্ছে বাবা মাকে সেবা করছে, বুঝতে পারলে তো? তা এই পরিবারটা হচ্ছে বিশাল মানে আদর্শ পরিবার। এই পরিবারের নামে অঙ্গুলি নিক্ষেপ করো না, আঙুলে পোকা ধরে যাবে। এই যে যেমন আমাকে লোকে অভিশাপ দেয়, ঠিক তোমাকেও অভিশাপ দেবে, এরকম কথা বলতে নেই। এই পরিবার খুব ভালো পরিবার, কে বলেছে শিক্ষা দীক্ষা নেই? ওরে বাবা, অনেক শিক্ষা দীক্ষা আছে, মাটির তলায় সব পুঁতে রেখেছে, যদি তোমরা চুরি করে নিয়ে যাও সেই শিক্ষা দীক্ষা তাই। Next, why you are always forcing that kid for videos? Have some amounts of shame. Leave that kid alone to live his life in his own way, please. I am not saying that don't record him, do that, but when he want, his wish, hope you understand. No, he's not. সে বুঝবে না, সে জানে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে কিভাবে ছেলেকে ক্যামেরা করে বিক্রি করতে হয়। এটা নিয়েই আমি বললাম যে সংসারের প্রত্যেকটা সদস্যকে ক্যামেরা বন্দি করা আমাদের কর্তব্য, কারণ আমরা ডেইলি লাইফস্টাইল শেয়ার করছি। তাই বলে একজনকে প্রপ দেখিয়েই যাচ্ছি দেখিয়েই যাচ্ছি, এটাকে বলে বিক্রি করা প্রপ হিসেবে, ঠিক আছে? আজকে আমিও ডেইলি ব্লগ করি, আমারও কিন্তু একটা বাচ্চা আছে, শেরু আছে, তার উপরে কি সব সময় ক্যামেরা ধরে রাখবো? হ্যাঁ, তার অ্যাক্টিভিটিগুলি অবশ্যই দেখাবো যতটুকু প্রয়োজন। এ হচ্ছে এক্সেস দেখায়, তাও তার ছেলের বিরুদ্ধে গিয়ে, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে। তো সেই হিসাবে ইনি কমেন্টটা করেছেন। এনার নাম হচ্ছে প্রিয়াঙ্কা দাস। নেক্সট, মিতা কমেন্টটা করেছেন, গিফট পেলেই মুখের হাসি চওড়া হয়ে যায়, সব দাঁতগুলো কেলিয়ে হাসতে হয়। হ্যাঁ, আমি বুঝে পাই না তারা কারা এদের এত গিফট দেয়। এরা তারা যারা কিনা আটকেলে, ইয়েস আটকেলে, যারা কিনা নিজেদের নাম একটুখানি শোনার জন্য এদের তেলা মাথায় তেল দিয়ে যাচ্ছে। ওদের গিফটের প্রয়োজন, ওদের জামা কাপড়ের প্রয়োজন, ওরা কি ভিখারি যে ওদের জামা কাপড় নেই, ওদেরকে জামা কাপড় দিতে হচ্ছে?
আর আরে বাবা, কত নিডি পিপল আছে, তাদের দেখতে পায় না। আসলে এদের দিলে ফেস ভ্যালু হবে তাই। এক্স্যাক্টলি, এই তো বুঝা গেছো, এই তো বুঝা গেছো। গিফট নিয়ে যত কইবা এগুলো তত বেশি দিবে। আর এরা ভাবে আমরা নাকি জলি। না, আমাগো পয়সা দিয়া কিনা জামা কাপড় পরার ক্ষমতা আছে, আমাগো কারোরটা চাই না, কারোরটা চাই না। নেক্সট, ছেলেকে একটু জিনিসের যত্ন করা শেখাও। He breaks all the cards, all the cars and toys. Value all that you are getting as gifts. সেটা সম্ভব নয়, আর সেটা সম্ভব নয়। নিজে থেকে তো দিচ্ছে না, নিজে কিনে দিচ্ছে কি? অন্যের পয়সায় আসছে গিফট এবং অন্যরা দিচ্ছে গিফট। যারা দিচ্ছে তারাও বিগড়ে দিচ্ছে, তারা কখনো এদের হিতাকাঙ্ক্ষী নয়। যদি হিতাকাঙ্ক্ষী হতো তাহলে এইভাবে অফুরন্ত গিফট একটা ওইটুকু বাচ্চাকে কখনো গিফট করতো না, কোনো দিন গিফট করতো না। যারা এদেরকে ভালোবাসি ভালোবাসি করে গিফট পাঠাচ্ছে, অ্যাকচুয়ালি এরা এদের মাথা নষ্ট করছে আর মাথায় চড়িয়ে এদের বিগড়ে দিচ্ছে। এই বাচ্চাটা আজকে যেটা করলো, সমস্ত গাড়িগুলো ভেঙে ফেলছে। তারপরে ওই যে আজকে যেটা মেলার থেকে কেউ দিয়েছে হয়তো গিফট, সেটাকেও টুকরো টুকরো করে নিচে ছড়িয়ে ছিটিয়ে ফেলছে। ও বুঝবে কি করে? একটা জিনিস চেয়ে চিনতে যদি পায় মানুষ, তপস্যা করে পায়, সেই জিনিসের মানুষ ভ্যালু দিতে পারে। যেই জিনিস আমি চাইলাম না, আমি জানিও না, আমাকে দিয়ে দিচ্ছে, এটাই স্বাভাবিক। বাচ্চা মানুষ করছে, মানুষের মতন মানুষ করছে, ওর ভীতি নষ্ট করে দিচ্ছে, ওর ভিতটাই এই কুলাঙ্গার বাপটা নষ্ট করে দিচ্ছে। আচ্ছা, এটা একটা দারুণ কমেন্ট, সেটা হচ্ছে দীপাকর করেছেন। দাদা, অলওয়েজ ট্রাই করি উচিত কথা বলার, তাই আজও বলছি। আজ আপনি বললেন প্রতিবার উৎসবে আমরা খিচুড়ি করে নিয়ে যেতাম, মা একা একা আর কত কাজ করবে। That means Tina যতদিন ছিল ততদিন আপনারা খিচুড়ি করে নিয়ে যেতেন। রান্নাটা সবসময় আপনার মাই করতো, কিন্তু বাড়ির বাকি কাজগুলো টিনা করতো, লাইক অ্যাজ ঘর মোছা, বাসন মাজা, কাপড় ধোয়া, কৃষাণুকে সামলানো, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। দুজনে মিলে বাড়ির কাজ করতো বলে অনেক সুবিধা হতো, তাই না? তাহলে আপনারা কেন বলেন টিনা কোনো কাজ করতো না? আপনার মা কেন বলেন 5 বছর আমাকে দিয়ে খাটিয়ে গেছিস? এগুলো বলা তো অন্যায়। টিনাও কাজ করতো, আপনার মাও কাজ করতো। যে যে কাজটা কমফোর্টেবল সে সেই কাজটা করতো। যদি এটা না হতো তবে আজ আপনারা বাড়ির কাজের জন্য হেল্পিং হ্যান্ড খুঁজতেন না। টিনা থাকতে হেল্পিং হ্যান্ড টিনাই ছিল। কত সুন্দর দেখো তো, উচিত কথা বলেছেন, আর এই উচিত কথাগুলোই আমরাও বলি, আমরাও বলি। এরা পুরো কি বলবো অশিক্ষিতের মতন একটা মেয়েকে ইগনোর করে গেছে, আর অশিক্ষিতের মতন অপদার্থের মতন একটা মেয়েকে ভরা বাজারে তাকে নিলাম করেছে, তার চরিত্রটাকে নিলাম করে দিয়েছে। এই কথাগুলোই আমরা বলি। ইনি এইভাবে বলেছেন, আমরা কন্ট্রোভার্সি ওয়েতে বলি, এই কথাগুলোই বলি। জল জ্যান্ত আজকে ওদের মুখ থেকে ভগবান বের করে দিয়েছেন। Thank you Dipakar. হ্যাঁ Dipakar, thank you. Next, I have one question for what's your qualification? Qualification কোনো ম্যাটার করে না। যে যত সিম্প্যাথি কার্ড খেলতে পারবে, যে যত অন্যকে নিচে নামিয়ে নিজেকে ওপরে রাখতে পারবে, সে তত বেশি মহান হয়ে যাবে। তাতে তোমার কোয়ালিফিকেশান ম্যাটার করে না। বাবার বয়স হয়েছে, নেক্সট কমেন্ট, বাবার বয়স হয়েছে, এগুলো তুমি দায়িত্ব নিয়ে নেবে, বাবা হয়তো ভুলে যান। এটাতে লাভ রিয়াক্ট দিয়েছে। দায়িত্ব নিয়ে ছাদের দরজা বন্ধ করবে? উল্টে দায়িত্ব বাড়িয়ে দিয়েছে রেগুলার কাজের সঙ্গে। এখন ওর বাবা কি কাজ করে না করে আমাদেরকে কিন্তু দেখায় না, আমাদেরকে দেখায় না। হ্যাঁ, দেখালে তো বলবো আমরা যে এত কাজ করে, তারপরে আবার এক্সট্রা দায়িত্ব ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার। আচ্ছা, ওর একবার ইচ্ছে করে না? ওর একবারও ইচ্ছে করে না যে না আজকে আমি নিয়ে যাই আমার ছেলেটাকে? একবারও ইচ্ছে করে না? ছেলেটাকে তো ক্যামেরা বন্দি করার জন্য ওর সব সময় ইচ্ছে করে, ছেলেটাকে ক্যামেরা বন্দি করে বিক্রি করার জন্য সব সময় ওর ইচ্ছে আছে। বাট ছেলেটাকে ওই 2 দিন নিয়ে দিয়ে এসেছে, ব্যাস ওর দায়িত্ব শেষ। একটাবার ইচ্ছে করে না যে আজকে ছেলেকে আমি নিয়ে যাই? না, ও তারপর থেকে দাদুকে দিয়েই পাঠায়। দায়িত্ব নেবে ও, উল্টে ও দায়িত্ব চাপিয়ে দিয়েছে লোকের কাঁধে। ও একটা নিতান্তই অলস কুড়ে, হাড়ে হাড়ামি ছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু না। ওর হাড়ে হাড়ে হাড়ামি পনা ভর্তি। নেক্সট, এই রিলেটেড কমেন্ট অনেক এসছে। লাস্ট ইয়ার আর তার আগের বছরও শাশুড়ি বৌমা মিলে খিচুড়ি রান্না করলো, তুমি কত বাজার করে আনলে, সবাই মিলে ড্যাশ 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 আর কি রিড মোর, আমি চাপ দিইনি। সবাই মিলে কাজ করেছে সেটা তো আমরা জানি, ও কি জানে? ও তো বলেছে ও কোনো কাজ করতো না, রানীর মতন থাকতো। হ্যাঁ, লন্ডন থেকে গিফট পাঠিয়েছে, এগুলো ফুটে পাওয়া যায়। I have no idea, আমার কোনো আইডিয়া নেই, আমার কোনো আইডিয়া নেই যে কোথায় পাওয়া যায় না পাওয়া যায়। গিফট দিয়ে দিয়ে ছেলেটার মাথা খাচ্ছ, এমন অভ্যাস হয়ে যাবে সব সময় গিফট চাইবে, তখন বুঝবে, বুঝবে, তখন বুঝবে, আরও চাইবে, আরও আরও চাইবে।
বাচ্চাগুলোকে মুড়ি দিচ্ছেন, ছোট মানুষ কোথাকার, ছোট মানুষ কোথাকার, একটু ভাত দিন, নিজে তো গিললেন। দেখো তোমরা, দেখো তোমরা দেয় কিনা, আমরা জানি যে ও কি টাইপের, তোমরা দেখো এবার। আচ্ছা, এখানটায় লিখেছে জাস্টিস ফর, ওর নামটা দিয়ে লিখেছে। কেন? ওর কি জাস্টিসের প্রয়োজন? ওর কি আদালত থেকে ওর কি মৃত্যুদণ্ড দিয়েছে? ওকে কি মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে যে তোমরা জাস্টিস চাইছো? সত্যি। আচ্ছা, এই কটাই কমেন্ট ছিল। এবার আমি একটা কথা বলতে চাই, যেটা কিনা আমার এখন কথা বলতে বলতে মনে পড়লো, সেটা হচ্ছে ভাত খাওয়ার বিষয়টা। ওর মা বলেছে রাত্রে ওর মা ভাত খাবে না, সেটা নিয়ে বিশাল চওড়া একটা হাসি ছেলের মুখে রয়েছে। বলছে হাসি পেল, ভালো লাগলো তাই হাসি। ভালো লাগলে কেউ এইভাবে হাসে? ওটা প্যাক মারা হাসি ছিল। তো যাই হোক, বললো না রাত্রেবেলা হচ্ছে ওর মায়ের কালী পূজার নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ ছিল, কালী পুজোর নিমন্ত্রণ ছিল, তো ওখানে গিয়েই তো রাত্রেবেলা খেয়ে এসেছে। আর আমাদের বলছে রাত্রেবেলা ভাত খাবে না, বলছে আমাকে তো সবাই বলছে রাত্রেবেলা ভাত খেতে না, দুবেলা ভাত খেতে, একবেলা ভাত খেতে, তাই আমি এখন আর ভাত খাবো না, মুড়ি খাবো। এদিকে কালী পূজার নিমন্ত্রণে ওখানে গিয়ে কি খালি মুখে চলে এসছে? ওখানে গিয়ে খেয়ে এসছে। সত্যি কি মিথ্যা কথা বলে, খাওয়া নিয়েও মিথ্যা কথা বলে, কি সাংঘাতিক, কি সাংঘাতিক মহিলা রে বাবা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।